নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে দু হাজার পঁচিশ সালের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। দু হাজার পঁচিশ সালে আপনাদের কেমন যেতে চলেছে, L নামের জাতক জাতিকাদের কি পরিবর্তন ঘটবে, আজকের এই ভিডিওতে আমি তন্ত্র সাধনময়ী পি এস রয় এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। আপনাদের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, L নামের জাতক জাতিকার ছয়টি মহা ভবিষ্যৎবাণী কি, কোন দিক থেকে তাদের পরিবর্তন করবে, কোন দিকে তাদের শুভ ফল দেখা দিচ্ছে, কোন দিকে সতর্ক থাকতে হবে, কোন দিকে সাবধান থাকতে হবে, শরীর স্বাস্থ্য, চাকরি, বিবাহ, সন্তান, যাদের নাম নিয়ে আপনারা আজকের এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ L দিয়ে যাদের নাম, তারাই শুধুমাত্র আজকের এই ভিডিওটি কিন্তু দেখবেন। অনেকেই রয়েছেন যারা রাশি জানেন না, আপনাদের পুষ্টি করা নেই, জন্মছক জানেন না, বা আপনারা ডেট অফ বার্থ জানেন না, তাদের ক্ষেত্রে বলবো আপনারা শুধুমাত্র সেই জাতক জাতিকারাই শুধুমাত্র আজকের এই ভিডিওটি দেখবেন। কারণ যাদের ক্ষেত্রে রাশি রয়েছে তারা রাশিভিত্তিক অবশ্যই শুনবে, কারণ আজকের ভিডিওটি শুধুমাত্র যারা জানেন না রাশি তাদের জন্যই। L দিয়ে দু হাজার পঁচিশ সালে কেমন যেতে চলেছে আপনার রাশিফল, বার্ষিক রাশিফল। দু হাজার পঁচিশ সালে L নামের জাতক জাতিকা যদি আপনারা হয়ে থাকেন, আপনাদের দু হাজার পঁচিশ সালের প্রথম দিকে অর্থাৎ মার্চ মাস পর্যন্ত আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্য রিলেটেড কোনো সমস্যা কিন্তু থাকবে না। শরীর স্বাস্থ্য নিয়ে আপনারা কিন্তু একটু হলে ভালো ফল কিন্তু পাবেন। তবে দু হাজার পঁচিশের মার্চের পর থেকে শরীর স্বাস্থ্য নিয়ে একটু হলেও সমস্যা কিন্তু থাকছে। চোট আঘাত লাগা, ছোটোখাটো অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে L নামের জাতক জাতিকাদের। আপনাদের দু হাজার পঁচিশের শেষের দিকে কোনো গুপ্ত রোগ ধরা পড়া বা ভুল ট্রিটমেন্ট হয়ে যাওয়া আপনাদের যোগ দেখা দিচ্ছে। সেই সঙ্গে আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো না কোনো সমস্যা আপনাদের কিন্তু দু হাজার পঁচিশ সালের মার্চের পর থেকে আঁকড়ে ঘিরে ধরে থাকবে। ছোটোখাটো ছোটোখাটো কোনো সমস্যা থাকছে, তবে বড় ধরনের কোনো সমস্যা যদি পড়ে, কোনো সমস্যাকে অবহেলা করবেন না, হেলায় নেবেন না, সেটিকে তাড়াতাড়ি ইমিডিয়েট সেটা কিন্তু ট্রিটমেন্ট করার চেষ্টা করুন, কারণ ছোটো থেকেই জিনিস কিন্তু বড় হয়ে ওঠে। তবে আপনাদের দু হাজার পঁচিশ সালে ইনভেস্টমেন্টের দিকটা কিন্তু খুবই ভালো দেখা দিচ্ছে। আপনারা যে কোনো সেক্টরে ইনভেস্টমেন্ট করুন না কেন, সেখান থেকে আপনাদের প্রফিট ঘটবে, লাভ ঘটবে। দু হাজার পঁচিশ সালে আপনাদের আর্থিক স্থিতি মজবুত ঘটতে চলেছে। সম্পত্তি প্রাপ্তির গাঢ় প্রবল যোগ রয়েছে। পৈতৃক সূত্রে সম্পত্তি প্রাপ্তি ঘটতে পারে, কিংবা আইনি জটিলতার সাথে যে সম্পত্তি যুক্ত ছিল, সেই যে সম্পত্তির মীমাংসা হচ্ছিল না এতদিন যাবৎ আটকেই ছিল, সেই সম্পত্তি আপনার প্রাপ্তি ঘটে যাওয়া, বা আপনাদের নতুন কোনো প্রপার্টি ক্রয়ের একটি যোগ রয়েছে, নামই নিজস্ব নামে একাধিক প্রপার্টি ক্রয়ের কিন্তু যোগ রয়েছে L নামের জাতক জাতিকাদের।
আপনাদের সন্তান রিলেটেড সমস্যা কিন্তু দূর হতে চলেছে, সন্তান প্রাপ্তির জায়গা রয়েছে, হাজব্যান্ড ওয়াইফ সম্পর্কের মধ্যে একটু হলেও উন্নতি দেখা দিবে। তবে আপনারা যতটা পারবেন শান্তি এবং ধৈর্য সহকারে কিন্তু কথা বলার চেষ্টা করুন। আপনাদের কথার মধ্যে একটু হলেও মানে মাধুর্যতা থাকবে বা তিক্ততাও থাকবে, দুটোই থাকবে। তাই কোন স্থানে আপনাকে মাধুর্যতা দেখা মাধুর্যতা দেখিয়ে কথা বলতে হবে এবং কোন স্থানে আপনাকে তিক্ততা দেখিয়ে কথা বলতে হবে সেটা কিন্তু আপনাকে ডিসাইড করতে হবে। তাই নিজস্ব কথা বলার টেকনিকের উপর একটু হলেও ধৈর্য ধরুন এবং আপনাদের ভাগ্যের সাপোর্ট থাকছে খুব ভালো। সন্তান প্রাপ্তির যোগ রয়েছে কে না L নামের জাতক জাতিকাদের। L নামের জাতক জাতিকাদের আরও জানাবো, আপনারা যারা কর্ম বিচ্যুতি নিয়ে ভুগছেন বা কর্ম রিলেটেড সমস্যা নিয়ে ভুগছেন, কর্মকেন্দ্রিক সমস্যা নিয়ে ভুগছেন, তাদের ক্ষেত্রে বলবো কর্মপ্রাপ্তির একটি যোগ রয়েছে। একাধিক মানে কাজের অফার আপনারা পেতে চলেছেন, চাকরির যোগ রয়েছে আপনাদের, আপনাদের স্থান পরিবর্তন হতে চলেছে কর্মক্ষেত্রে বা পারিবারিক সূত্রে আপনাদের স্থান পরিবর্তন করবে, নিজস্ব নামে বাড়ি গাড়ি প্রপার্টিগুলোর যোগ রয়েছে। আপনাদের অফিসের বসের সাথে ভালো সম্পর্ক গড়ে উঠবে, যার জন্য আপনি কিন্তু আপনার কাজের প্রতি প্রশংসা করবেন তিনি, এবং আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। আপনারা যারা বিদেশের সাথে যুক্ত রয়েছেন, ফরেনের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো সেখান থেকে আপনাদের কিন্তু ইনকাম প্রচুর পরিমাণে গেইন করতে চলেছে, প্রচুর ইনকাম কিন্তু আপনারা করবেন সেখানে। বা বিদেশ যাত্রার একটি গাঢ় প্রবল যোগ কিন্তু আপনাদের থাকছে দু হাজার পঁচিশ সালে, বিদেশের যোগ রয়েছে। কর্মসূত্রে বা শিক্ষাগত সূত্রে আপনারা বিদেশে যেতে পারেন। যারা আধ্যাত্মিক কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে রয়েছে সেই দিকে আপনারা আরও দক্ষ হয়ে উঠতে চলেছেন। ডিপ নলেজিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন সেই দিকে আপনাদের গাঢ় প্রবল আরও দক্ষ হবেন এবং সেই দিকে আপনাদের কিন্তু ন্যাক বাড়তে চলেছে। আপনাদের দু হাজার পঁচিশ সালে L নামের জাতক জাতিকাদের আরও জানাবো, দু হাজার পঁচিশ সাল আপনাদের জীবনে কিন্তু বড় ধরনের সুপরিবর্তন কিন্তু নিয়ে আসতে চলেছে। যারা দিনমজুর রয়েছেন তাদের ক্ষেত্রেও দৈনন্দিন কাজ আপনাদের থাকতে চলেছে এবং শেয়ার বাজার, স্টক মার্কেট, লটারি, ফাটকা এইসব সেক্টর থেকে আপনাদের কিন্তু বিগ বিগ অ্যামাউন্টের অর্থ লাভের যোগ কিন্তু থাকছে। সন্তান প্রাপ্তির যোগ রয়েছে আপনাদের এবং নিজস্ব সুখভোগ বিলাসিতার জন্য একটু হলেও কিন্তু আপনাদেরও কিন্তু ব্যয় হতে পারে, যেটা আপনাকে অবশ্যই কিন্তু ব্যয়ের দিকটা একটু হলেও কন্ট্রোল করতে হবে। তবে সন্তান নিয়ে যে টেনশনগুলো সেই টেনশনগুলো দূরে সরে যাচ্ছে এবং সন্তান যারা প্রাপ্তির জন্য চেষ্টা করছিলেন এতদিন যাবৎ সন্তান প্রাপ্তি হচ্ছিল না, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির যোগ রয়েছে এবং আপনাদের শুভ বিবাহের গাঢ় প্রবল যোগও কিন্তু দেখা দিচ্ছে। আপনি যদি L নামের জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে L নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের আকস্মিক হঠাৎ করে অর্থ লাভের একটি গাঢ় প্রবল যোগও কিন্তু দেখা দিচ্ছে দু হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশ সালে L নামের জাতক জাতিকাদের ছয়টি মহাভবিষ্যৎবাণী নিয়ে আমি আলোচনা করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং আপনারা যারা হস্তরেখা বিচার করতে চান তারা ইমিডিয়েট স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. ভিডিওটি এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো।